জন্য সব রকম ব্যবস্থা। প্রকৃতিকে তো দড়ি দিয়ে বাঁধতে পারবো না, প্রকৃতিকে তো চেন দিয়ে বাঁধতে পারবো না। এখন হচ্ছে আমরা তার পাশে দাঁড়াচ্ছি, তাকে রক্ষা করব, রেস্কিউ করব, তার পুনর্বাসনের ব্যবস্থা করব। যাদের বাড়ি যদি ক্ষতিগ্রস্ত হয় সেগুলোও দেখব, সবটাই। এখন ওদের থাকা, রাখা, খাওয়ানো এবং মেডিকেল ট্রিটমেন্ট এবং তাদের মেডিকেল ক্যাম্প করে দেওয়া হচ্ছে। যদি কেউ বাচ্চাগুলো, বিশেষ করে গর্ভবতী মা, তাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে যে তাদেরকে তুলে হাসপাতালে ভর্তি করতে হবে। এইরকমই আমরা গড়বেতা ওয়ান টুতে করেছি, এখন এখানে দেখবো চন্দ্রকোনা ওয়ান, সবটাই দেখবো। আপনাদেরও সাহায্য চাই, কারণ প্রকৃতিকে তো আমরা চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না, দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবো না মানুষ না। দেখুন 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 দেখুন, ও কোশ্চেন করছে, উত্তরটা দিয়ে দিই। Ghatal master plan is a separate chapter, all on a sudden জল ঢোকা is a separate chapter. তোমরা তোমাদের সাহায্য চাই, মানুষের পাশে থাকো, মমতা ব্যানার্জির পাশে থাকো।